আমি চাই গো আমার স্বামী হোক হাফিজ মাওলানা।
আরে।
এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টে।
53 জন বিএলএ অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে। পলিটিক্যাল পার্টিরা যেভাবে হুমকি দিতে আরম্ভ করেছে।
ভালো আছে ভাই? ঘরে? ঘরে?
লাইভ পাবলিক হচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না।
আপনারা অনেকে চান লাইভ লাইভ করে স্টেপ বাই স্টেপ সেক্ষেত্রে কিন্তু আপনার স্টেপ লাইভে পারবেন। লাইভ করলে কি হয়, চ্যানেল রয়েছে তার অনেকটাই বেড়ে যায়। এবার ব্যাপার হচ্ছে কিভাবে লাইভ করতে হয় তার মূল আজকের এই ভিডিওতে আপনাদের কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। এর জন্য অনুরোধ করবো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, এখানে কিন্তু কিছু পারবেন।
লাইভ পাবলিক হচ্ছে না, কেউ দেখতে পাচ্ছে না।
আর এখানে যে সেখানে আমরা মাইকটাকে আর কি করতে পারি, চাইলে অফ রাখতে পারি বা অন করতে পারি। দেখা গেল এটা অফ করলাম, এখন লাইভ স্ট্রিম করা অবস্থায় আমরা চাই না লোক আমার কথাটা শুনতে পারছে এমন একটা অ্যাক্টিভিটি করছে, সেক্ষেত্রে আমরা এটা অফ করতে পারি। তারপরে যে অপশন আমরা চাইলে ভিডিওটাকে অফ করতে পারি, আবার অন করতে পারি। তারপরে এই যে অপশনটা রয়েছে এটাই কিন্তু একটা দারুণ অপশন, সেটা হচ্ছে রোটেশন। এটা যদি আমরা হরিজন্টাল করি তাহলে একরকম হয়ে যাবে, আর লম্বা লম্বি রাখলে ভার্টিক্যাল রাখবে, ঠিক আছে? এই জিনিসগুলো যখন আমাদের কমপ্লিট হবে তারপর আমাদের ঠিক উপরে যে জিনিসটা করতে হবে, সেটা হচ্ছে বেল আইকনে ক্লিক করে আপনাকে কি করতে হবে যে আপনি যে কি বিষয়ে লাইভটা করছেন সেটা আপনি এখানে লিখে নেবেন, ঠিক আছে? যে দেখা গেল রবিবারে আড্ডা, সোমবারে আড্ডা, মিটিং, আপনি যে কোনো কিছু লিখতে পারেন। তারপরে এখানে একটা অপশন হচ্ছে দেখুন ভিজিবিলিটি। এটা আপনি যদি পাবলিক রাখেন তবেই আপনার লাইভ স্ট্রিমটা কিন্তু সবাই দেখতে পাবে। আপনি যদি এখানে পাবলিক না সিলেক্ট করে আনলিস্টেড বা অন্য কিছু সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার লাইভ কেউ দেখতে পাবে না। আমি লাইভটা কাউকে দেখাতে চাই না বলে আমি আনলিস্টেড করলাম, আপনারা কিন্তু অবশ্যই পাবলিক করবেন। তারপরে এখানে অডিয়েন্স এটা রয়েছে, এটা not made for kid, এটাও করতে পারি। তারপরে যে অপশনটা রয়েছে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা। যদি আপনি মনে করেন যে আপনি যে লাইভ স্ট্রিমটা করছেন তার মধ্যে কোনো গেস্টকে অ্যাড করতে চান, মানে আপনার কোনো ফ্রেন্ড বা আপনার পরিচিত কাউকে সেই লাইভ স্ট্রিমের সাথে এইভাবে এটা কিন্তু অন করে দেন, তাহলে তাকেও কিন্তু আপনি এখানে অ্যাড করতে পারেন, ঠিক আছে? তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে ডেসক্রিপশন। আপনি যে আর কি লাইভটা করছেন সেই বিষয়ে ডেসক্রিপশন লিখতে পারেন। তারপরে এখানে রয়েছে লোকেশন, আপনি কোন লোকেশন থেকে লাইভ করছেন সেটা লিখতে পারেন। তারপরে রয়েছে হচ্ছে স্ক্রিন কাস্ট। আপনি যদি মনে করেন যে আপনার মোবাইলে যে স্ক্রিনে যেই যে অ্যাক্টিভিটি গুলো হচ্ছে সেগুলো কাউকে লাইভ স্ট্রিমের মাধ্যমে দেখাতে চাইছেন, তাহলে কিন্তু স্ক্রিন কাস্ট করতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে এখানে শিডিউল ফর লেটার, মানে আপনি কোনো টাইম সেট করলে সেই টাইমে এই লাইভ স্ট্রিমটা অটোমেটিক হবে। তারপর না রাখেন তাহলে আপনার লাইভ স্ট্রিমে এসে কিন্তু কেউ কোনো কমেন্ট করতে পারবেন না। তারপর হচ্ছে রিয়াকশন, রিয়াকশনটা যদি অন না থাকে তাহলে কিন্তু কেউ এসে লাইক, লাভ, রিয়াক্ট এগুলো কিন্তু দিতে পারবে। যখন এগুলো সমস্ত কিছু শেষ হয়ে যাবে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, তারপরে আবার নেক্সটে ক্লিক করবেন। আবার নেক্সটে ক্লিক করার পরে আপনাদের কাছে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে যেখানে দেখুন কপি লিঙ্ক। এই লিঙ্কটা আপনি যদি কাউকে পাঠান তবেই কিন্তু সে আপনার সাথে জয়েন হতে পারবে। এখানে আমি কাউকে পাঠাচ্ছি না, এখানে নেক্সট বাটনের উপর ডাইরেক্ট আমি ক্লিক করব। ক্লিক করার পরে আমাকে এখানে কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু আমার যে লাইভ আর কি স্ট্রিম রয়েছে, লাইভ স্ট্রিমটা কিন্তু এখানে ওপেন হয়ে যাচ্ছে। আর এই যে ডান দিকে যে খালি জায়গাটা রয়েছে এখানে যদি আমরা কাউকে অ্যাড করতে চাই সেখানে অ্যাড করতে পারবো। শুধু আমাদেরকে এখানে অ্যাড করার পরে এখানে যে গো লাইভ যে অপশনটা রয়েছে তার উপর একবার প্রেস করলে আমরা ডাইরেক্ট লাইভ চলে আসবো। আর এখানে কিভাবে লাইভ আসবো সেটা।